বাংলাদেশ জামাতে সলামি বাংলাদেশ জামাতে সলামি বাংলাদেশ জামাতে সলামি বাংলাদেশ জমাতে গড়বে গরবে আল্লাহর হুকুমাত গড়বে ফিতামী জন্দিত আগামী বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশ নীলিমা নতুন কথা বলবে নদীর দিগুন বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দিগুন বেগে চলবে আগুনের বারে ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গানি গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশে জামা দেশ বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি সবহারা হারা মানুষ না ভিখারির মতো হাত পাতবে না সবহারা হারা মানুষ কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না ঝুলুমার বিচার যাবে যে থামি বাংলাদেশে জামাতে ইসলামী শুনাই বাংলাদেশে জামাতে ইসলাম জয় বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে অধিকারে পাবে ফিরে মন্ত্রী কামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমা গড়বে কিলা ভতে আশেদান জনো আগামী নন্ধি তো আগামী ঘন ঘন আগামী পুরানের একাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জমাতে সামী